ছোট থেকে বড় সংখ্যা সাজাই। দেখো এখানে এক নম্বরে কি আছে, প্রথমে আছে বত্রিশ, এরপর আছে উনিশ, এবারে পঞ্চাশ, পঁয়তাল্লিশ এবং সাতাশ। তাহলে এখানে ছোট থেকে বড় সংখ্যা সাজাবো। তাহলে কীভাবে সাজাবো? তাহলে আমরা ছোট সংখ্যা আগে নির্ণয় করি। তা দেখো দশকের ঘরে কোন সংখ্যাটি ছোট আছে, দেখো তাহলে এটা আমরা কীভাবে দেখব? এখানে আছে প্রথমে তিন, এখানে আছে এক, এখানে আছে পাঁচ, এখানে আছে চার, এখানে আছে দুই। তাহলে দশকের ঘরে অর্থাৎ বাম পাশে কোনটাই ছোট আছে? এক। তাহলে এক দশ নয় উনিশ, এটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে এটা প্রথমে লিখব। এরপরে তো এরপর আছে দুই, দুই হচ্ছে ছোটো, তার মানে সাতাশ, দুই দশ সাত সাতাশ, এরপরে সাতাশ। এরপরে দেখো কোনটা আছে ছোটো, এরপর আছে তিন, তাহলে তিন দশ দুই বত্রিশ। এরপর দেখো চার, অর্থাৎ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, এরপরে পাঁচ, পাঁচের শূন্য পঞ্চাশ। দেখো দুই নম্বরে কি আছে, প্রথম আছে এগারো, তারপর তেইশ, তারপর উনপঞ্চাশ, আটত্রিশ, পঁচিশ। তাহলে এটা আমরা কীভাবে বের করবো? দেখো দশের ঘরে এখানে কি আছে, এক, এক, তারপর আছে এখানে আছে দুই, এখানে আছে চার, এখানে তিন, এখানে দুই। তাহলে এখানে এক ছোটো, তাহলে এক দশ এক এগারো, এরা আগে লিখবো। এরপর আছে দুই, এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে এরা কীভাবে লিখবো? তাহলে আমরা তাহলে এককের ঘরে কোনটা ছোটো সেটা আগে লিখবো। দেখো এখানে আছে পাঁচ, এখানে আছে তিন, তিন ছোটো, তাই দুই দশ তিন তেইশ, এটা তারপরে এটা লিখবো। এরপর লিখবো পঁচিশ। এরপর দেখো এখানে আছে তিন, এখানে চার, এখানে ছোটো কোনটা, তিন দশ আট আটত্রিশ, এটা লিখবো। এরপরে উনপঞ্চাশ। এখানে দেখো আটাশ, সতেরো, বাইশ, চৌত্রিশ, বারো। তাহলে এখানে আমরা কীভাবে লিখবো? দেখো এখানে এক দশকের ঘরে ছোটো কোনটা, এখানে এক আছে, এখানে একটা এক আছে, তাহলে আমরা এটা কীভাবে লিখবো? এখানে একক ঘরে কোনটা ছোট আছে, তাহলে এখানে দুই, এখানে সাত, তাহলে এক দশ দুই বারো, এরা আগে লিখবো, এরা ছোট। এরপরে সতেরো, এরপর দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে এটা কীভাবে লিখবো? তাহলে একের ঘরে এখানে আছে দুই, এখানে আছে আট, তাহলে দুই ছোটো, তাহলে দুই আগে লিখবো, তাহলে দুই দশ দুই বাইশ, এরপরে আটাশ, তারপরে হবে চৌত্রিশ। আমরা এভাবে ছোটো থেকে বড় সংখ্যা সাজাবো।